তোমাদের ইচ্ছা করে না যে বান্ধবীর হাতে খেতে?
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy with Sus. আমি সুষমা চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর সকাল সকাল আজকে দেখো গরম গরম চা বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে দুধ গরম করছি। আর এদিকে ওদের দুজনকে দিয়েছি দুধ দিয়ে সকালবেলা বিস্কুট, আর আমি খাবো চা দিয়ে। আর সৌরভ এইমাত্র চা খেয়ে একটু বাইরে বেরিয়েছে। আর সকালের জার্নিটা শুরু হবে আজকে অনেক কিছু রান্নাবান্না দিয়ে, কিন্তু তার আগে যেতে হবে বাজারে। যখনই মাছের দোকানে আসি তখন মাছের দাম শুনে যায় মাথা ঘুরে, কিন্তু কি মাছ নেব, অর্ধেক মাছ তো নামই জানি না আমি। কাতলা মাছ, রুই মাছ আর এই চারাপোনা। তো এখানে বেছে বেছে কয়েকটা চারাপোনা নিয়ে নিলাম, এই 250 গ্রাম মতন। আর ইতিমধ্যেই আমার বাজার করাও শেষ। তো কি কি বাজার করেছি চলো সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তার আগে ব্যাগ থেকে একটু বের করে নিই। এই যে এখানে দেখো দুটো বাঁধাকপি পেয়েছি। এখন যেহেতু বাঁধাকপি একদমই সস্তা, কিন্তু খেতেও কিন্তু সে আগের মতো আর টেস্ট নেই। আর দাঁড়াও, আদাটা আগে এখান থেকে বের করে নিই, তারপরে দেখাই। তো বাজারগুলো সব দেখো বের করে সাজিয়ে গুজিয়ে রেডি করে রেখেছি। এখানে আছে টমেটো, ধনে পাতা, এখানে চারাপোনা মাছ, এদিকে বাঁধাকপি, কাঁচা লঙ্কা, চিকেন নিয়েছি 1 কিলো মতন। আর এই দেখো অনেকগুলো কলা নিয়ে এসেছি, একটু কম দামে পেয়েছি ঝরা কলা, সেইগুলোই। আগের দিনে যে ডিমের ঝোল করেছিলাম তার কিছুটা তরকারি বেঁচে গেছিলো, আর সেটাই রাত্রেবেলা গরম করে রেখেছিলাম। সেটা এখন সকালবেলা মুড়ি দিয়ে জলখাবার হবে। তো মুড়ি দিয়ে তরকারি খেতে কিন্তু দারুণ লাগে, তার সঙ্গে কাঁচা তেল, পেঁয়াজ আর লঙ্কা হলে তো কোনো কথাই হবে না। তো এটা এখন আমি সৌরভকে দেব। আর এদিকে দেখো এই দুটো ছেলেকে আগে দিয়ে দিই, আর সৌরভ এখন আটা মাখছে, তার জন্য বাচ্চাগুলোকেই আগে দেব। মাছ বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলাম একদম, ঘরে আর কোনো ঝামেলা রাখিনি, একটু দাঁড়াতে হয় এই আর কি। তো মাছগুলো এখন ভালো করে ধুয়ে নিয়েছি, এবার একটু লাল লাল করে ভেজে নেব। প্রত্যেকবার তো মাছের ঝোল আমি জিরা ফোড়ন দিয়ে করি, এবারে একটু বেশি করে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আর দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ব্যাস। তার মধ্যে একটু বেগুন ছিল, বেগুনগুলো আমি আর আগে থেকে ভাজিনি, তো বেগুনগুলো একবারে দিয়ে কষিয়ে আলু দিয়ে প্লেন মাছের ঝোল হবে। আর মাছের ঝোলটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার দেখো মাছগুলো দিয়ে সামান্য ঢেকে রেখেছিলাম। মাছগুলো ঢাকা রাখার পর বেশিক্ষণ গ্যাসটা অন করে রাখিনি, যাতে মাছটা নরম না হয়ে যায় সেই কারণে। তারপরে দেখো মাছের ঝোল রেডি। এবার উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দেবো।
এখানে চিকেনগুলো ধুয়ে নিয়েছি, আর আলু কেটেছি ডুমো ডুমো করে, আর এদিকে নিয়েছি পেঁয়াজ, টমেটো, এলাচ, আর এখানে মশলা বেটেছি টমেটো, আদা, রসুন, ব্যাস। কারণ আর কোনো একটা লঙ্কাও দিইনি আজকে চিকেনে, একটা লঙ্কা দেবো না। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এলাচগুলো আগে ফোড়ন দেবো, এলাচ, দারচিনি আর লবঙ্গ।
আজকে আর চিকেনটাকে আগে ম্যারিনেট করে রাখিনি, একবারে তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়ে মশলাগুলো দিয়ে পরে সমস্ত মশলা একসঙ্গে দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছিলাম। তারপরে আলু আর চিকেনটাকে একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। আর এই যে একটু গ্রেভিটা দেখছো, একটু অল্প অল্প পরিমাণ জল দিয়ে কিন্তু আমি মশলাটাকে কষিয়েছিলাম।
বলো, পোলাওটা কে রান্না করেছিল, তুমি না কাকিমা?
মা।
তুমি একবার শিখবে না?
না, আমি আমি ফ্রাইড রাইস জানি।
তোমার শেখার কোনো আগ্রহ নাই? ওটা আমরা বিশ্বাস করি না। তোমরা বিশ্বাস করো?
হতেও পারে। না, আমি মামা
না, হতেও পারে। হ্যাঁ,
না, তোমাদের ইচ্ছা করে না যে বান্ধবীর হাতে খেতে?
হুম।
হ্যাঁ, তা তোমার বান্ধবী কেন রান্না করে খাওয়ায় না? হ্যাঁ,
খাওয়াবে, খাওয়াবে, নেক্সট বার।
হ্যাঁ।
নেক্সট বার খাওয়াবে।
নেক্সট বার খাওয়াবে।
তুমি কি রান্না করে খাইয়েছো তোমার বান্ধবীকে?
আমি কিছুই খাওয়াইনি ভাই, সত্যি কথা।
কেন?
চা খাইয়েছি।
তুমি তোমার মায়ের উপর ছেড়ে দিয়েছো?
চা খাইয়েছে, কফি খাইয়েছে।
চেনাচুর।
চা খাইয়েছে, কফি খাইয়েছে।
চেনাচুর মুড়ি।
সব বান্ধবীরা মিলে একটু আড্ডা ফাড্ডা চলছে। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। Tata, bye.